আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো আমাদের দেশের অত্যন্ত পরিচিত এবং বিশ্বস্ত একটি ভিটামিন সাপ্লিমেন্ট নিয়ে, যার নাম Solvit-B বা Solvit-B। উৎপাদনকারী: এটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকেএফ এর একটি পণ্য। জেনেরিক নাম: এটি মূলত একটি ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন বি গ্রুপের সংমিশ্রণ। উপাদান: এতে রয়েছে ভিটামিন বি ওয়ান বা থায়ামিন, বি টু বা রাইবোফ্ল্যাভিন, বি থ্রি বা নিকোটিনামাইড এবং বি সিক্স বা পাইরিডক্সিনের সুষম সমন্বয়। আপনি যদি ইদানিং খুব দুর্বল অনুভব করেন, মুখে ঘা হয় বা স্নায়ুর সমস্যায় ভোগেন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরে কি কাজ করে? Solvit-B আমাদের শরীরের অভ্যন্তরীণ ইঞ্জিন সচল রাখতে কাজ করে। এর প্রধান কাজগুলো হল শক্তি উৎপাদন করা, এটি শর্করা ও চর্বিকে ভেঙে শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি তৈরি করে। রক্ত স্বল্পতা দূর করা, শরীরের লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। রোগ প্রতিরোধ করা, শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। মস্তিষ্কের সুরক্ষা, মানসিক ক্লান্তি দূর করে এবং স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। শরীরে এটি যেভাবে কাজ করে বা মেকানিজম। সহজভাবে বললে, Solvit-B একটি ওয়াটার সলিউবল বা পানিতে দ্রবণীয় ভিটামিন। খাওয়ার পর এটি রক্তে মিশে গিয়ে কোষে কোষে পৌঁছে যায়। এটি শরীরের মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, যার ফলে আপনি কাজ করার বাড়তি উৎসাহ ও শক্তি পান। ডোজ বা সেবনবিধি। সতর্কতা: ডোজ সবসময় শারীরিক অবস্থার উপর নির্ভর করে, তবে সাধারণ নিয়ম হল, নিয়ম, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক এক থেকে দুইটি ট্যাবলেট পর্যাপ্ত। সময়: এটি সকালে বা দুপুরে ভরা পেটে খাওয়া সবচেয়ে ভালো। পরামর্শ: ভালো ফলাফলের জন্য অন্তত দুই থেকে চার সপ্তাহ নিয়মিত সেবন করা যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ভিটামিন বি কমপ্লেক্স সাধারণত নিরাপদ, তবে কিছু সাধারণ লক্ষণ দেখা দিতে পারে। প্রস্রাবের রং পরিবর্তন হওয়া, এটি খেলে প্রস্রাব গাঢ় হলুদ হতে পারে, যা সম্পূর্ণ স্বাভাবিক। হজমে সমস্যা, কারো কারো হালকা পেট ফাঁপা বা বমি ভাব হতে পারে। সতর্কতা: গর্ভবতী মা বা অন্য কোনো জটিল রোগে আক্রান্ত ব্যক্তিরা ঔষধটি শুরুর আগে চিকিৎসকের সাথে কথা বলে নিন। স্বাস্থ্যই সকল সুখের মূল, আর সঠিক পুষ্টি সুস্থ থাকার চাবিকাঠি। Solvit-B সম্পর্কে আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের Red Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।